দিন 18, Day 18, যাদুতে ভরা কর্তব্যের তালিকা/The Magical To Do List। দুনিয়াটা জাদুময় জিনিসে একেবারে ঠাসা, যারা যত্ন হয়ে ওঠার জন্য আমাদের সব প্রতিভতার অপেক্ষায় আছে। The world is full of magical things waiting for our wits to grow sharper. Eden Philpotts, ঔপন্যাসিক এবং কবি। সত্যি বলতে কি, ভেবে দেখলে কৃতজ্ঞতার মতো বন্ধু আমাদের আর নেই। সব সময় পাশে আছে, সাহায্য করতে সর্বদা তৈরি, কখনো আপনাকে ছোট করবে না। যতই আপনি তার উপর ভরসা রাখবেন, ততই সে আপনাকেও নির্ভরতা যোগাবে, ততই আপনার জীবনকে ভরিয়ে তুলবে। আজকের জাদু অভ্যাসটি আপনাকে দেখাবে কেমনভাবে আরো বেশি করে নির্ভর করতে হয় কৃতজ্ঞতার উপর, যাতে তা আপনার জীবনকে আরো আরো বেশি করে জাদুতে ভরিয়ে তুলতে পারে। প্রতিদিন ছোটখাটো সাংসারিক সমস্যা তৈরি হয়েই চলে, সেগুলোর সমাধান করা চাই। কখনো সখনো এমন সব সমস্যা সংকুল পরিস্থিতির মুখোমুখি হতে হয় যা আমাদের বিহ্বল করে। হতে পারে আপনার সমস্যা হলো যা যা করতে চান আপনি তার জন্য যথেষ্ট সময় নেই আপনার হাতে, 24টা ঘন্টার কুলিয়ে উঠতে পারছেন না। হতেই পারে কর্মব্যস্ততা আপনাকে অসহায় করে ফেলেছে, আর একটু ফাঁকা সময় চাইছেন আপনি, কিন্তু তা বের করার কোনো উপায় নেই। এও হতে পারে বাড়িতেই থাকেন আপনি, সন্তানদের দেখাশোনা করেন, ভয়ঙ্কর পরিশ্রান্ত ক্লান্ত লাগছে আপনার, অথচ এমন কোনো উপায় নেই যার মাধ্যমে একটুকু ফাঁকা সময় বের করার মতো সাহায্য পেতে পারেন। এমন কোনো সমস্যার সম্মুখীন হতে হয়েছে আপনাকে, দ্রুত যার সমাধান করা প্রয়োজন, অথচ কোনো উপায় চোখে পড়ছে না। হারিয়েছেন কিছু একটা, খুঁজছেনও প্রাণপণে, কিন্তু ভাগ্য আপনার সঙ্গে ছিল না। অথবা মনে করুন আপনি খুঁজছিলেন মনের মতো কিছু একটা, যেমন ধরুন একটা মনোমতো পোষ্য, একজন যোগ্য বেবিসিটার, ভালো একজন হেয়ার ড্রেসার, চমৎকার একজন ডাক্তার বা দাঁতের ডাক্তার। প্রাণপণে চেষ্টা করা সত্ত্বেও এমন কাউকে আপনি খুঁজে পাননি। এই কারণেও আপনি অস্বস্তিকর পরিস্থিতিতে পড়তে পারেন যে কেউ একজন আপনাকে এমন একটা কাজ করতে বলেছে যা নিতান্তই আপনার আয়ত্তের বাইরে। এমনও হতে পারে আপনি অস্বস্তিতে পড়ছেন বিশেষ কোনো এক ব্যক্তির জন্যই এবং পরিস্থিতি শুধরে যাওয়ার বদলে আরো খারাপ হচ্ছে ক্রমশ। এই জাদুময় কর্তব্যের তালিকার অভ্যাসটা আপনার দৈনন্দিন জীবনের সমস্ত সমস্যার ক্ষেত্রে আপনার কাজে আসবে। সেক্ষেত্রেই আপনি এর সমাধান জানেন না, অথচ যেসব ক্ষেত্রে আপনি আশা করছেন আপনার সপক্ষে একটা কিছু ঘটেই যাক। যখন আপনি কৃতজ্ঞতার জাদুময় শক্তিকে আকর্ষণ সূত্রের সঙ্গে যোগ করবেন, তখন মানুষজন, পরিস্থিতি, ঘটনা প্রবাহ সবকিছু নতুন করে এমনভাবে সজ্জিত হয় যাতে ঘটনাবলী আপনার ইচ্ছানুযায়ী ঘটে। আপনি জানতেও পারবেন না তা কিভাবে ঘটবে বা তা আপনার সপক্ষে ঘটবে কোন উপায়ে, আর সেটা জানা আপনার কাজও নয়। আপনার কর্তব্য হলো শুধু যথাসাধ্য কৃতজ্ঞ হওয়া, যেন যা আপনি চাইছিলেন তা ইতিমধ্যেই ঘটে গেছে, আর তারপর জাদুকে তার কাজ করতে দিন। আজ সেই সব কাজের একটা লিখিত তালিকা বানিয়ে ফেলুন যা আপনাকে করতে হবে বা যেসব সমস্যার আপনি সমাধান করতে চান। নাম দিন জাদুময় কাজের তালিকা। সেসব কাজের কথা লিখে রাখুন এই তালিকায় যা করার সময় পাচ্ছেন না আপনি বা করতে চাইছেন না। সঙ্গে লিখুন চলতি সমস্যাগুলোর কথাও। নিত্যদিনের ছোটখাটো সমস্যা থেকে শুরু করে মস্ত জীবন সমস্যা পর্যন্ত সবই জীবনের সমস্ত ক্ষেত্র ধরে ধরে ভেবে দেখুন কোন কোন সমস্যার সমাধান চাইছেন আপনি বা কি করে ফেলতে চাইছেন। তালিকা হয়ে যাওয়ার পর আজকের জন্য তিনটে কাজ বেছে নিন। এইবার একটি করে কাজে মনোসংযোগ করুন এবং কল্পনা করুন জাদু বলে সমস্যাগুলোর সমাধান হয়ে গেছে আপনারই জন্য। ভাবুন সমস্ত লোকজন, পরিস্থিতি এবং ঘটনা প্রবাহ পরিবর্তিত হয়ে গেছে আপনারই সুবিধে অনুযায়ী, যাতে মিটে যায় সব। এবং এখন তা মিটেই গেছে, সব করা হয়ে গেছে, সব গোছানো হয়ে গেছে, সব সমস্যার সমাধান হয়ে গেছে আপনারই সুবিধের অনুযায়ী, এবং আপনি তার বিনিময়ে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছেন। প্রত্যেকটা বিষয়ের জন্য অন্তত 1 মিনিট সময় বার করুন। কাজ হয়ে যাওয়ার ব্যাপারটায় আস্থা রাখুন এবং বিপুল কৃতজ্ঞতা অনুভব করুন। অন্য কোনো সময় তালিকায় থাকা অন্যান্য সমস্যাগুলি সম্পর্কেও এই একই অভ্যাস করে চলবেন আপনি। কিন্তু এই যে জাদুময় লিখিত তালিকা তৈরি, এর একটা পৃথক শক্তি আছে। মনে রাখবেন, আকর্ষণের নিয়ম অনুযায়ী সমমেরুতে আকর্ষণ হয়, আর তার মানেই হলো আপনার সমস্যার কল্পিত সমাধানের প্রতি আপনার কৃতজ্ঞতাই সমস্ত সমস্যার বাস্তব সমাধানকে আকৃষ্ট করবে আপনার জীবনের দিকে। সমস্যার প্রতি অতিরিক্ত মনোযোগ আরও সমস্যা ডেকে আনে। আপনার কাজ সমাধানকে আকৃষ্ট করা, সমস্যাকে নয়। সমাধানের প্রতি কৃতজ্ঞ হওয়া, সমাধান হয়ে গেছে এই মনোভাব পোষণ করা সমাধানকেই আকৃষ্ট করবে। এই জাদু অভ্যাস কতখানি শক্তিশালী তা দেখানোর জন্য আমি আমার জীবনের একটা গল্প শোনাবো আপনাদের। আমার মেয়ের গল্প, যে তার হারানো টাকার ব্যাগটা ফিরে পাওয়ার জন্য এই অভ্যাসটিকে কাজে লাগিয়েছিল। এক রাতে আমার মেয়ে বাইরে গিয়েছিল, পরের দিন সকালে সে আবিষ্কার করলো তার টাকার ব্যাগটি নেই, আর তার কোনো ধারণাও নেই কোথায় সে টাকা সেটাকে হারিয়েছে, নাকি সেটা চুরি হয়ে গেছে সেটাও সে জানে না। যে রেস্টুরেন্টে সে রাতের খাবার খেয়েছিল সেখানে ফোন করলো, সেই ট্যাক্সি কোম্পানিকে ফোন করলো যাদের গাড়িতে বাড়ি ফিরছিল, ফোন করলো থানাতেও, রাস্তাঘাটে খুঁজে দেখলো, কড়া নাড়লো আশেপাশের প্রতিবেশীদের বাড়িতেও, কেউ তার টাকার ব্যাগটা দেখেনি। সমস্যা একটা ছিল না। আমার কন্যার ব্যাগে টাকা ছাড়াও অন্যান্য দামি কাগজপত্র মানে ব্যাংকের card, credit card, driving licence ইত্যাদিও ছিল। তার চেয়েও চিন্তার কথা হলো, বেশ কিছুদিন দেশের বাইরে থাকার ফলে ওর সাম্প্রতিক কোনো তথ্য ওতে ছিল না, ওর কোনো সর্বসাধারণের জানা ফোন নম্বরও ছিল না, এবং অত্যন্ত সাধারণ একটা পদবি ব্যবহারটাকে অত্যন্ত ঘোরালে করে তুলেছিল আরও। এমন একটা অসম্ভব বাধার সামনে পড়ে আমার মেয়ে আস্থা বজায় রাখলো। সে বসে পড়লো চোখ বন্ধ করে। ব্যাগটার একটা ছবি কল্পনা করলো মনের মধ্যে। সে কল্পনা করলো যেন ব্যাগটা সে ধরে আছে দু হাতে। খুললো তা, ভালো করে দেখলো ভেতরে কি কি আছে এবং বিপুল কৃতজ্ঞতা অনুভব করলো, কেননা সে নিজের ব্যাগটা ও তার ভেতরে যাবতীয় জিনিসকে ঠিকঠাক ফিরে পেয়েছে। বাকি দিনটা জুড়ে যখনই ওর মনে পড়লো ব্যাগটার কথা, নিজের হৃদয়ে অনুভব করলো বিপুল আনন্দ আর কৃতজ্ঞতা, কারণ ব্যাগটা ও ফিরে পেয়েছে। সেই দিন বেশি রাতে একটা ফোন এলো আমার মেয়ের। 100 মাইল দূরে বাস করা এক কৃষক ফোন করে জানালেন ব্যাগটা তিনি পেয়েছেন। অত্যাশ্চর্য ব্যাপার হলো, কৃষক ভদ্রলোক ব্যাগটা কুড়িয়ে পেয়েছিলেন আমার মেয়ের বাড়ির ঠিক সামনের রাস্তায় পরের দিন ভোরবেলায়। তৎক্ষণাৎ তিনি সেটায় কোনো যোগাযোগের সূত্র আছে কিনা তা খুঁজে দেখেন। ব্যাগের মালিকের খোঁজে প্রচুর ফোন করেন তিনি, না পেয়ে ব্যর্থ হয়ে হাল ছেড়ে দিয়ে নিজের খামারে ফিরে যান তিনি। কিন্তু নিজের ক্ষেত খামারে হেঁটে যাওয়ার সময় এই ব্যাগের ব্যাপারটা তাকে ক্রমাগত খুঁচিয়ে চলল। অবশেষে তিনি ঠিক করলেন আর একবার শেষবারের মতো তিনি ব্যাগটা ঘেঁটে দেখবেন। এ যাত্রায় তার চোখে পড়ল ছোট্ট একটা কাগজের টুকরোতে একজন মানুষের ক্রিশ্চিয়ান নামটুকু লেখা আছে। এর সঙ্গে মেয়ের পদবিটা যোগ করে তিনি এবার ডিরেক্টরের শরণাপন্ন হলেন। সে ক্রিশ্চিয়ান নাম এবং ওই পদবি দিয়ে তালিকায় একটিমাত্র নামই ছিল। ভদ্রলোক সেই নম্বরে ফোন করলো। নম্বরটা ছিল মেয়ের বাবার বাড়ির ফোন নম্বর। আজও আমরা জানি না কিভাবে সেই কৃষক সেই নম্বরটা পেয়েছিলেন, কারণ ওই নম্বরটা আদৌ কোনো লিস্টেড নম্বরই ছিল না ডিরেক্টরি অ্যাসিস্ট্যান্সে। এরপর আমরা নিজেরাই অসংখ্যবার ফোন করেছিলাম, প্রত্যেকবারই উত্তর মেল ছিল, মাফ করবেন, এই তালিকাটিতে এই নম্বরটি নেই। 100 মাইল দূর থেকে অত্যাশ্চর্য ঘটনাবলীর অসম্ভব প্রায় এক ধারাবাহিকতার শেষে আমার মেয়ের হাতে ফিরে এসেছিল তার হাত ব্যাগ। সে তার অংশের কাজ করেছিল, কৃতজ্ঞতা জ্ঞাপন করেছিল এই অপ্রত্যাশিত প্রাপ্তির জন্য এবং কৃতজ্ঞতা দেখিয়েছিল তার জাদু। বদলে দিয়েছিল প্রত্যেকটা মানুষকে, বদলে দিয়েছিল প্রত্যেকটা মানুষকে, পরিস্থিতিকে এবং ঘটনা প্রবাহকে, যাতে ব্যাগটা ফেরত পাওয়া যায়। আপনিও দিতে পারেন বদলে আপনার পরিস্থিতিকে, ঘটনাকে এবং চারপাশের মানুষকে। কৃতজ্ঞতার জাদুশক্তি আপনার জন্য আছে, বরাবরই ছিল। আপনাকে শুধু তা নিজের মতো করে আবিষ্কার করে নিতে হবে আর শিখে নিতে হবে একে কিভাবে ব্যবহার করতে হয়। অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে এবং অবশ্যই ভিডিওটিকে অনেকের সঙ্গে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ, ধন্যবাদ এবং ধন্যবাদ।